নমস্কার বন্ধুরা, আমি Debjani, দেবযানীস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকাল আমরা প্রায় বাড়িতেই ননস্টিকের কড়াইয়ে বা প্যানে রান্না করে থাকি। এই ননস্টিকের কড়াই বা প্যানে রান্না করতে দেখতে ভালো লাগে, আর দেখতে ভালো হওয়ার থেকে আমাদের এটা রান্না করতে একটু সুবিধাও হয়, কেননা এর মধ্যে একটু তেল কম দিয়েও রান্না করা যায় আর দেখতে খুবই সুন্দর লাগে। সেই জন্য আমরা ননস্টিকের কড়াই বা প্যান বাজার থেকে কিনে নিয়ে আসি অনেক টাকা বেশি দিয়েই, কেননা সিলভার বা অ্যালুমিনিয়ামের যে কড়াইগুলো হয় সেগুলো তো খুব বেশি দাম হয় না আর অনেক দিন টেকসই হয়। কিন্তু এই ননস্টিকের কড়াই বা প্যানগুলোর কিন্তু দামও বেশি আর অনেক দিন টেকেও না। তো সেক্ষেত্রে আমরা সিলভার বা অ্যালুমিনিয়ামের কড়াই ব্যবহার করতে পারি, কিন্তু দেখতে এগুলো ভালো লাগে, তো সেই জন্য আমরা এগুলো ব্যবহার করে থাকি। তো দেখো, যখন আমরা কিনে নিয়ে আসি কত সুন্দর থাকে কালারটা, আর এই কালারটা কিন্তু কয়েকদিন রান্না করার পরেই ফ্যাডেড হয়ে যায়, কালো হয়ে যায়, তেল চিটে হয়ে যায়। তো ননস্টিকের কড়াই বা প্যান যখন কিনে নিয়ে আসবে তখন দেখবে একদম তেল তেলে, রান্না করতে কত সুবিধে, দেখতেও ভালো লাগে, আর এগুলো আমরা যখন রেখে দিই দেখতে খুব সুন্দর লাগে। তো এইভাবে আমরা ননস্টিকের কড়াই বা প্যান অনেকেই এনে ব্যবহার করে থাকি বাজার থেকে চড়া দাম দিয়ে। কিন্তু এই ননস্টিকের কড়াই বা প্যান বাজার থেকে এনে আমরা এগুলো ব্যবহারও করব, আবার এগুলো দিনের পর দিন ভালো থাকবে। আজকে সেই টিপসগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আজকে কয়েকটি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, ননস্টিকের কড়াই বা প্যান সব সময় নতুনের মতো কীভাবে রাখতে পারবে আর ননস্টিকের কড়াই বা প্যান পুরনো হবে না। তো দেখো বন্ধুরা, ননস্টিকের কড়াই বা প্যান তোমরা যদি যেমন সেমন করে মাজা ধোয়া পরিষ্কার করো তাহলে কিন্তু এইভাবে ট্যাফলন কিন্তু উঠে যাবে। আর ট্যাফলন উঠে গেলে এগুলোকে ফেলে দেওয়া ছাড়া আর কোনো বুদ্ধি নেই, কেননা এগুলো দিয়ে আর কোনো রান্না বান্না কিন্তু হয় না আর দেখতেও বাজে লাগে। তো দেখো, আমি এখানে রান্না করেছি, রান্না করার পর কিন্তু রান্নার কড়াইটা বা প্যানটা কিন্তু এই ধরনেরই হয়। আর এরকম কড়াই বা প্যান আমরা যখন সব বাসনের সঙ্গে মাজা ধোয়া করি তখন কিন্তু ট্যাফলনটা উঠে যায়। তো সেই জন্য ননস্টিকের কড়াই বা প্যান আলাদা করে পরিষ্কার করবে। আর কি পদ্ধতিতে করবে চলো দেখে নেওয়া যাক আজকের পদ্ধতিগুলো। আজকে চারটে পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। কোনটা ভালো লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রথম পদ্ধতিতে দেখো আমি একটা তেল তেলে কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো বেকিং সোডা, 1 চামচ লবণ আর 1 টুকরো লেবুর রস। বন্ধুরা, লেবুর রস ঘরে অনেক সময় থাকেই, পুরনো লেবু, কাটা লেবু, সেই লেবুগুলো ফেলবে না, সেই লেবু দিলেও হবে, টাটকা লেবু না দিলেও চলবে। তো দেখো কি করবে, কড়াইটা রান্নার পর একটু আঁকলে ধুয়ে নেবে, ধুয়ে নিয়ে তারপর তার মধ্যে এই লেবু রস, লবণ আর বেকিং সোডা দিয়ে ভালো করে মেখে রেখে দেবে। এই ননস্টিকের কড়াই কিন্তু খুব বেশি ঘষাঘষি ডলাডলি করবে না, কেননা এগুলো ডলাডলি ঘষাঘষি করলে ট্যাফলন উঠে যাবে। তো সেই জন্য এগুলোর মধ্যে বেশি ডলাডলি চাপাচাপি না করে একটু মেখে রেখে দেওয়ার চেষ্টা করবে 10 মিনিট। তাহলে দেখবে তোমাদের ননস্টিকের কড়াই বা প্যান কখনোই নষ্ট হবে না, আর যেমনকে সেমন থাকবে ননস্টিকের কড়াই বা প্যান। তো দেখো আমি এইভাবে রেখে দিয়েছিলাম।
মোটামুটি 10 মিনিট। এখন একটু গরম জল দিয়ে দিলাম এর মধ্যে। বন্ধুরা একটু গরম জল দিলে ভালো হয়, তেল চিটচিটেটা খুব শীঘ্রই উঠে যায়। তোমরা ঠান্ডা জলও দিতে পারো, তবে আমার ফ্লাক্সে গরম জল ছিল, আমি একটু দিয়ে দিলাম। এখন একটা স্ক্রাবার নেবে, অবশ্যই বন্ধুরা স্টিল উলের স্ক্রাবার নেবে না, নেবে হচ্ছে প্লাস্টিকের স্ক্রাবার। আর একটু লিকুইড দিয়ে দেবে, বা সাবান দিতে পারো বা লিকুইড দিতে পারো। তো দিয়ে তারপর তোমরা এটাকে ঘষে নেবে। তো তোমরা প্রথমে যে জিনিসটা দিয়েছি সেটা মেখে কিন্তু 10 মিনিট অবশ্যই রেখে দেবে, তাহলে দেখবে একা একাই জিনিসটা পরিষ্কার হয়ে যাবে। তারপর একটু লিকুইড দিয়ে সফট স্ক্রাবার দিয়ে ঘষে নেবে আলতো হাতে, দেখবে তোমাদের কড়াই চকচকে ঝকঝকে নতুনের মতো থাকবে সব সময়। এবার চলো আমি পরের দিন আমি রান্না করার পর দেখাচ্ছি যে পরের দিন আমি কি দিয়ে ঘষলাম বা পরিষ্কার করলাম। তো বন্ধুরা একই পদ্ধতি দেখাবো না, তোমাদের চারটে পদ্ধতি দেখাবো, চারটের মধ্যে তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো রান্নার পর কতটা তেল তেলে হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো আমি নিয়ে নিয়েছি টুথপেস্ট। বন্ধুরা আমি টুথপেস্ট নিয়ে নিয়েছি 1 চামচ মতো। এই 1 চামচ টুথপেস্ট নিয়ে এই সফট স্ক্রাবার দিয়ে ঘষে নেবে। টুথপেস্ট বন্ধুরা ননস্টিকের কড়াইয়ের জন্য খুবই ভালো, কিন্তু খুব বেশি শক্ত হয়ে গেলে কিন্তু টুথপেস্টে উঠতে চাইবে না, তখন কিন্তু আমি আরও যে পদ্ধতিগুলো দিয়েছি সেই পদ্ধতিতে করবে। তো দেখো যদি এরকম ধরনের প্রতিনিয়ত রান্নাবান্নার কড়াই হয় তাহলে এরকম টুথপেস্ট দিয়ে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হবে আর কড়াইটা শাইনিও থাকবে। তাহলে তোমরা এটা দিয়ে পরিষ্কার করে নিতে পারো, খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। তারপর ভালো করে ধুয়ে নেবে। প্রত্যেক দিনের যে আমাদের বাসনপত্র, সেই বাসনপত্রগুলোর মধ্যে কিন্তু একসাথে মাজা ধোয়া করতে যাবে না, তাহলে কিন্তু এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তো সেই জন্য এটা আলাদা করে ধোবে, আর যে পদ্ধতিতে তোমাদের শেয়ার করলাম সেইভাবে ধোবে। এবার যাব অন্য একটা পদ্ধতিতে। তো চলো এই পদ্ধতিতে আমি কিভাবে পরিষ্কার করি চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখো কড়াইটা কিন্তু তেল তেলে, আমি একটু জল দিয়ে প্রথমে একটু এই স্ক্রাবারটা দিয়ে একটু শুধু জল দিয়ে, শুধু গরম জল দিয়ে এইভাবে একটু স্ক্রাবার দিয়ে জলটাকে ফেলে নিচ্ছি, কেননা তেল তেলে জল তো, এই জলটাকে ফেলে দিয়ে তারপর যদি তোমরা মাজা ধোয়া করো তারপরে দেখবে তোমাদের কড়াই কিন্তু খুব সুন্দর থাকবে। তো এখন এর মধ্যে কি ব্যবহার করব? তো বন্ধুরা শ্যাম্পু, আমাদের ঘরে তো শ্যাম্পু থাকবেই, পাতা শ্যাম্পু হোক কৌটোর শ্যাম্পু হোক, হাফ চামচ শ্যাম্পু দিয়ে দেবে। এই শ্যাম্পু দিয়ে তোমরা স্ক্রাবার দিয়ে পরিষ্কার করবে, তাহলে তোমাদের কড়াই সবসময় চকচকে ঝকঝকে শাইনি থাকবে। তো কড়াই আমরা সাবান দিয়েও মাজতে পারি, কিন্তু সাবান দিয়ে মাজলে কি হয়, কড়াইটা সাদা সাদা হয়ে থাকে, শাইনি থাকে না। তো তোমরা যদি শাইনি করতে চাও তাহলে মাঝে মধ্যে, প্রত্যেক দিন নয়, ধরো সপ্তাহে একদিন করলে একটু শ্যাম্পু নিয়ে কড়াইটা মেজে নিলে, এটা কিন্তু প্রত্যেকটা বাসন মাজার ক্ষেত্রে চলবে না, এই কড়াই মাজার ক্ষেত্রে বলছি। একটু শ্যাম্পু দিয়ে কড়াই মাজলে কড়াই ঝকঝকে চকচকেও যেমন হয় আর শাইনি থাকে, সব থেকে বড় কথা। তারপর তোমরা মেজে ধুয়ে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে দেখবে তোমাদের কড়াই যে কোনো রঙের কড়াই হোক না কেন কড়াইটা কিন্তু চকচক করবে আর শাইনি ভাব আসবে। তো এই পদ্ধতি তোমরা অ্যাপ্লাই করতে পারো, তোমাদের আশা করি কড়াই পরিষ্কার হবে। এবার চলে যাব চতুর্থ পদ্ধতিতে। এই পদ্ধতিতে আমি বলবো যাদের কড়াই খুব বেশি মোটা লেয়ার পড়ে গেছে বা প্যানের মধ্যে খুব বেশি শক্ত লেয়ার পড়ে গেছে, তারা এটা অ্যাপ্লাই করবে। তো বন্ধুরা দেখো, আমি নিয়ে নিয়েছি বেকিং সোডা 1 টেবিল চামচ, আর দিয়ে দেবো ভিনিগার। বন্ধুরা ভিনিগার মানে সিরকা, তো দিয়ে দেবে ভিনিগার 1 চামচ মতো। যদি তোমাদের কড়াই বেশি শক্ত হয় তাহলে কি করবে, এই ভিনিগার আর বেকিং সোডা দিয়ে সুন্দর করে একটা টিস্যু পেপার দিয়ে রেখে দেবে মোটামুটি আধ ঘন্টা। তাহলে দেখবে শক্ত যে মোটা লেয়ার সেটা কিন্তু আপনা আপনি উঠে যাবে। এখন এইভাবে আমি মেখে রেখে দেব। তো দেখো আমার কড়াইয়ে কিন্তু খুব বেশি মোটা লেয়ার নেই, কেননা আমি যে প্রসেসে করি তাতে আমার কড়াইয়ে মোটা লেয়ার পড়ার কোনো সম্ভাবনা নেই, কিন্তু অনেকের কড়াইয়ে মোটা লেয়ার পড়ে। তো এবার কি করবে, নিয়ে নেবে একটু লিকুইড। লিকুইডটা নিয়ে তারপর কি করবে, স্ক্রাবার দিয়ে পরিষ্কার করে নেবে। কেননা প্রথমে যে জিনিসটা দিয়েছি তাতে কিন্তু আমাদের তেলাক্ত ভাব বলো, শক্ত লেয়ার বলো উঠে যাবে। তারপর লিকুইড দেবে বা সাবানও নিতে পারো, যদি লিকুইড নাও লিকুইডও নিতে পারো। তারপরে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পরে দেখবে তোমাদের কড়াইটা কিন্তু নতুনের মতো চকচকে থাকবে। বন্ধুরা আমরা কড়াই কিন্তু এই প্রসেসে প্রত্যেকদিন পরিষ্কার করব না, সপ্তাহে একদিন করব। কোন পদ্ধতিটা তোমাদের বেশি ভালো লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে নতুনের মতো ঝকঝকে চকচকে যদি প্যান বা কড়াই রাখতে চাও তাহলে অবশ্যই এই টিপসগুলো ফলো করো। তোমাদের যদি এই টিপসগুলো আজকের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওতে। আর আমার চ্যানেলে nonstick কড়াই ক্লিন করার অনেক ভিডিও রয়েছে, এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নিও। আজকেরটা ভালো লাগলে নমস্কার।